আমি জান্নাতে ঢুকে দেখি আল্লাহর বান্দা পুরা জান্নাতে ঘোরে। ফেরদাউসে গিয়েও তারে দেখি, নাইমে গিয়েও দেখি, দারুল খুলুদেও গিয়ে দেখি, দারুল দারুল মাকামে গিয়ে দেখি, দারুল কারারে দেখি। আমি আর জান্নাতের আর দরজায় যেখানে যাই দেখি আল্লাহর বান্দা সেখানে ঘোরে। আমি জিবরিল আমিনকে প্রশ্ন করলাম, জিবরিল, এই আল্লাহর বান্দা এমন কি নেক আমল করেছে আল্লাহ পুরা জান্নাত তার জন্য বারিত করে দিয়েছে? জিবরিল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যা ভাবতেছেন তা নয়। আপনি ভাবতেছেন এই বেটা মনে অনেক আমল করছে, তা নয়। দাখালাল জান্নাতা ফি শাজারাতিন কাতাহা আন যাহরিত তারিকি তুযিন নাস, সহিহ বুখারীর riwayat। হুজুর তার একটা আমল আল্লাহর কাছে পছন্দ হইছে, একটার কারণে পুরা জান্নাত খোলা। সুবহানাল্লাহ পড়ো। একটা মাত্র আমল আল্লাহ পছন্দ করছে, ওই একটাতে আট দরজা খুলে দিছে, আট জান্নাত খুলে দিছে। ওই নেক আমলটা ছিল, মানুষ চলতো রাস্তা ধরে, আর রাস্তার মোড়ের মাঝে একটা মোটা গাছ ছিল। রাতের বেলা অন্ধকারে নতুন পথিক ওই গাছের মাঝে হোঁচট খাইতো, কষ্ট পাইতো। এই বেটা সিদ্ধান্ত নিল, রাস্তাটা আমি একটু ক্লিয়ার করে দেই, গাছটা কেটে ফেলেছে। আমার আল্লাহ খুশি হইয়া পুরা জান্নাত খুলে দিয়েছে। এই জন্য আসুন না আমরা অন্যের উপকার করি। এরপরে আল্লাহ তাআলা বলছেন, ওমা মালাকাত আইমানুকুম, অধীনস্থ যারা আছে তাদের হক দেও। আপনার চাকর বাকর, আপনার হেল্পার সহযোগী, আপনার অফিসের পিয়ন, আপনার অধীনস্থ শ্রমিক যারা আছে তাদের হক দাও। অথচ আজকের ঢাকায় অধিকাংশ সময় দেখবেন কাশপুরে গার্মেন্টস শ্রমিকরা রাস্তায় নেমেছে, গাজীপুরে নেমেছে। এই গার্মেন্টস শ্রমিকদের তিন মাসের বেতন, দুই মাসের বেতন আটকায় রাখে। খোঁজ নিয়ে দেখেন বেতন দেয় দশ হাজার, পাঁচ হাজার, আট হাজার, নয় হাজার, এটাই আবার দেয় না তিন মাস ছয় মাস। অথচ যারা মালিক তাদের পাজারো জিপ, ল্যান্ড ক্রুজার, কারো কারো ব্যক্তিগত হেলিকপ্টার আছে। প্রিয় নবী বলছেন যে আমি তিন ব্যক্তির বিরুদ্ধে কিয়ামতের দিন আল্লাহর কাছে মামলা করব। সালাসাতুন আনা খাসমুহুম ইয়াউমাল কিয়ামা, আমি তিন ব্যক্তির বিরুদ্ধে নিজে মামলা দেব। বাহ, রাসূল হবেন মামলার বাদী। তার মাঝে এক ব্যক্তি রাজুলুন ইস্তাউফা মিন আজরিহি মিন আজিরিহি ফালাম ইউতি আজরাহ, ওই ব্যক্তি, যে ব্যক্তি তার অধীনস্থ থেকে পরিপূর্ণ উজরত নিছে, তার যা প্রাপ্য সব নিছে, কাম আট ঘন্টাই করাইছে, তাকে ঠিকই রিক্সায় উঠা যতটুকু গিয়ে পৌঁছার পুরা পৌঁছছে, দেওয়ার সময় ভাড়া কম দিছে, তার বেতন দেয় নাই ঠিকঠাক মতো খাটাইছে। যে ব্যক্তি মানুষ ঠকায়, আমি নবী মুহাম্মদ আল্লাহর কাছে যে ব্যক্তি ঠকছে তার পক্ষ নিয়ে মামলা করব।
আউযুবিল্লাহ।
এজন্য যাদের অধীনস্থ লোক আছে খুব সাবধান, অহংকারী হবেন না, তাদেরকে সম্মান করুন। অনেক গাড়ির মালিক আমি দেখি, গাড়িটা থামলে গাড়ি থেকে নামে না, ড্রাইভার থাইমা নাইমা তারপরে দরজা খুললে হে নামে। ওরে বাবা রে বাবা, নিজ হাতে দরজাও খোলে না। গাড়ির ড্রাইভারকে নিয়ে এক টেবিলে বসে খায় না, কাজের মেয়েকে মাটির মাঝে বসে খেতে দেয়। অথচ পাক ঘরে যে সুন্দর করে ডাইনিং টেবিলটা সাজানো আছে, এটা মুছেছে কিন্তু কাজের মেয়েটাই, ওকে বসতে দেয় না। ইলিশ মাছ টুকরা করছে সে, ভালো করে ধৌত করছে সে, রান্না করার পর তাকে ঝোল দেয়, এক টুকরো খাইতে দেয় না। শোনো, আল্লাহ যদি চায় তোমার পরবর্তী প্রজন্মকে তার জায়গায় নিয়া, হতে পারে তার প্রজন্মকে তোমার জায়গায় বসাবে। সে অসহায় দরিদ্র গরিব না হলে তোমার ঘরে কর্মচারী হয়ে আসতো না, তোমার বাসার প্লেট সে ধৌত করতো না, সে তোমার ডাইনিং টেবিল মুছতো না, সে গরিব তাই করেছে। তার সাথে ভালো আচরণ যদি না করো, অপেক্ষা করো, হতে পারে আল্লাহ তাকে তোমার জায়গা, তোমাকে তার জায়গায় বসায় দেবে, বেশি দিন লাগবে না। আল্লাহর হাতে যে কত ক্ষমতা, এটা তো অগাস্টের পাঁচ তারিখ আমরা কিছু টের পাইছি, ঠিক না? যেই রাজারা, বাদশারা, মন্ত্রীরা, এমপিরা এমন ভাবে কথা বলতো, মনে হয় যেন আমরা এই দেশের দ্বিতীয় শ্রেণীর নাগরিক, আমরা যেন দেশের ভাড়াটিয়া। আর আজকে আল্লাহ ওদেরকে জেলখানার কয়েদি বানায়া দিছে, আরেকজন অহংকারীকে ইন্ডিয়ায় পাঠাইয়া দিছে, ওখানে আজকে ভাড়াটিয়ার মতো আছে, ঠিক কিনা? আল্লাহর কতক্ষণ লাগছে? চার তারিখও তো তারা কল্পনা করে নাই, করেছিল? আমাদের যে দরবেশ বাবা দাড়ি টাড়ি কামাইয়া পলাইতে চাইছিল। আচ্ছা আপনারা বলুন তো, পার্সোনাল হেলিকপ্টার নিয়ে পলানোর টাকা কি ওনার ছিল না? উনি যে পয়সার মালিক, একা একটা হেলিকপ্টার লই তো পলাইতে পারত, কিন্তু পলালেন না কেন? চার তারিখও জানতেন না যে এ কাম ঘটবে, তাহলে আগেই পলাইতো। আল্লাহ তাআলা চাইলে যদি বাদশাকে, রাজাকে, মন্ত্রীকে, এমপিকে আজকে জেলখানার কয়েদি, ফেরারি আসামি বানায় দিতে পারে, আর আপনি একটা প্রাইভেট কারের মালিক, আপনি হয়তো দশ কোটি বিশ কোটি টাকার মালিক, কাজের মেয়ের সাথে, ড্রাইভারের সাথে, অধীনস্থের সাথে আপনি বদ আচরণ কেন করছেন? ওরে যদি আল্লাহ এরকম তেরো ঘাটের পানি খাওয়াইতে পারে, আপনারা খাওয়াইতে কতক্ষণ লাগে? খুব সাবধান, খুব সাবধান। ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা। শেষটা হলো অহংকারী হবেন না, আল্লাহ কোন অহংকারীকে পছন্দ করে না।
এখন অহংকার কি এটা বলে আজকের ওয়াজ শেষ। রাসূলুল্লাহকে এক সাহাবী প্রশ্ন করছেন, ইয়া রাসূলুল্লাহ, ইন্নার রাজুলা ইউহিব্বু আন ইয়াকুনা সাওবাহু হাসানা ওয়া না'লাহু হাসানা। হুজুর, মানুষ পছন্দ করে তার জুতা সুন্দর হোক, তার গায়ের জামাটা সুন্দর হোক, এটা কি অহংকার নাকি? নবীজি জবাব দেন না, ইন্নাল্লাহা জামিল ইউহিব্বুল জামাল। আল্লাহ নিজে সৌন্দর্য, তিনি সৌন্দর্যকে পছন্দ, নিজে সুন্দর, তিনি সৌন্দর্যকে পছন্দ করে। তাহলে অহংকার কি? ইন্নামাল কিবির বাতারুল হক ওয়া গামতুন নাস। অহংকার হলো সত্য প্রকাশিত হওয়ার পরেও সত্য না মানা। অহংকার হলো অন্যকে ছোট মনে করা। তুই বেড়া কি বোঝস, হেতে বেড়া কি জানে, এই তুই সর। মানুষকে হেয় করা, ছোট করা, ও তো কিচ্ছু না। এ জাতীয় চিন্তা সবার আগে ছিল শয়তানের ভিতরে। সে বলছে আনা খায়রুম মিনহু, আমি আদমের চেয়ে সেরা, আদম আমার চেয়ে ছোট। ঠিক অন্যকে হেয় করলে অহংকারী হয়। এই দোষটা আমাদের আলেম ওলামাদের কারো কারো আছে। এটা দুঃখজনক। আমরা এমনও দেখেছি স্টেজের মাঝে এক আলেম আর এক আলেমকে চড় মেরে দিছে। ভিডিওতে আপনারাও দেখবেন। সেখানে আবার কথা হয় যে ছাত্র ছিল তো তাই। আচ্ছা, ছাত্র বলে মানুষের সামনে চড় দেবেন? আপনি তাকে কি ছোট করলেন না? শাসনের কি এটা ইসলামী দৃষ্টিভঙ্গি? এটা কি নিয়ম? প্রিয় নবীজির হাদিস, মাল্লাম ইয়ারহাম সগীরানা ওয়ালাম ইউয়াক্কির কাবীরানা ফালাইসা মিন্না। যারা ছোটদেরকে ভালোবাসে না, বড়দেরকে শ্রদ্ধা করে না, তারা আমাদের অন্তর্ভুক্ত না। অন্য কেহ করবেন না, ছোট করবেন না, তাহলে আল্লাহ তাআলা আপনাকে ছোট করে দেবেন। সত্য প্রকাশিত হওয়ার পরে গো ধরবেন না। আমি বলেছি একটি কথা, বলার কিছুক্ষণ পরে আরেকজন এসে কানে কানে আমাকে বলল যে হুজুর, আপনি যা বলছেন তা কিন্তু ঠিক নয়, বরং এটা ঠিক। আমি বুঝছি যে আমারটাই ভুল, কিন্তু মনে মনে ভাবলাম তারটা যদি এখন মানি তাহলে আত্মসম্মান নষ্ট হতে পারে। তাই আমি বলে দিলাম, এ মিয়া আমি কি কম বুঝি, এ মিয়া সরেন তো, এ মিয়া আমনেরটা ভুল, অথচ আমি মনে মনে জানি যে উনারটাই ঠিক, তাহলে আমি ঠিকটা গ্রহণ করি নাই। রাসূল বলে এটাই হচ্ছে অহংকারী।
বরং সত্য প্রকাশিত হওয়ার পর আমার বলা দরকার ছিল, ও আচ্ছা সরি, ও ভাই আমি যেটা বলছিলাম এটা ভুল, আপনারটা ঠিক, ওকে ওকে, হতে হতে পারে ভাই, আমি তো মানুষ, মানুষের ভুল হয় না। তাহলে আপনি বিনয়ী। আর সত্য প্রকাশিত হওয়ার পর গ্রহণ করবেন না, আপনি অহংকারী। নবীজি বলছেন হাসরের দিন অহংকারীদেরকে আল্লাহ পিপিলিকা বানাবে,
নাউযুবিল্লাহ,
পিপিলিকার মতো ছোট ছোট বানাবে, কিন্তু চেহারাটা হবে মানুষের, দেহটা হবে পিপিলিকার মতো ছোট। চেহারা দেখে লোকজন চিনবে এটা অমক, এটা অমক, এটা অমক। অহংকারীরা নিজের বড় মনে করত, তাই হাসরের দিন আল্লাহ বানাবেন একবারে ছোট। তারপরে এবার ফেরাউন, নমরুদ এবং তাদের উত্তরসূরি যারা আছে তাদেরকে আল্লাহ ফেরেশতাদেরকে বলবেন হাকায়া জাহান্নামে নেও। তারা জাহান্নামে যে রাস্তা দিয়ে যাবে, অহংকারীদেরকে পিপীলিকার মতো ছোট বানাইয়া আল্লাহ রাস্তার মাঝে ফেলবে। ফেরাউন নমরুদের লোকেরা পায়ের তলায় পদপিষ্ট করে সেপটা বানাইয়া হাঁটবে।
নাউযুবিল্লাহ।
রাসূল বলছেন, ক্বালা তাআলা আল কিবরিয়াউ রিদাই ওয়াল আজমাতু ইজারি ফামান নাযাআনি ওয়াহিদাম মিনহুমা আহলাকতুহু। অহংকার আমি আল্লাহর চাদর, বড়ত্ব আমার লুঙ্গি। অহংকার কার পোশাক? জোরে বলেন কার পোশাক? রাসূল বলেন যে আল্লাহর এই পোশাক ধরে টান মারবে, হাদিসে কুদসি, আল্লাহ বলে আমি তাকে ধ্বংস করে ছাড়বই। এজন্য আসুন না আমরা এগারোটা গুণাবলী ফলো করি, যেখানে ভুল আছে তাওবা করি, তাওবা করলে আল্লাহ মাফ করে দেবে, ঠিক না? আল্লাহ আমাদের সকলকে এই গুণাবলীগুলো অর্জন করে তোমার জান্নাতি মানুষ হওয়ার তৌফিক দাও, বলেন আমিন। তোমার জান্নাতি বান্দাদের কাতারে শামিল করো, আবারও বলেন আমিন। আমরা সংক্ষেপে দোয়া করতে চাই। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। প্রিয় ভাইয়েরা, গাড়িটা আমার।